আসসালামু আলাইকুম। আজকে আমার বাসায় কারা কারা এসছে আমি জাস্ট একটু দেখাবো এখন সবাইকে। আমার বাসায় আমার পছন্দের কিছু মানুষ এসেছেন আজকে, আমি সেখানেই যাচ্ছি, ওনাদেরকে দেখাবো আজকে। চেষ্টা করেছি সুন্দর করে আয়োজন করার জন্য। এই যে আমি একটু ভিডিও করছি সবাইকে। আমার গার্ডেনে সবার আড্ডা জমবে আজকে। আমার গার্ডেনে সবাই বসে আছে। আরেকটা তোমার ড্রয়িংটা একটু দেখাইও, হ্যাঁ পরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের বাসায় আমাদের এই যে মুরব্বী খালাম্মা খালু ওনারা আসছেন, আমরা অনেক খুশি। আর কিন্তু এখানে আরেকটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা বলবো নাকি বলবো না, তারপরে বলে ফেলি সবাইকে। ওনাদের ওনাদের পঞ্চাশ বছর পূর্তি।
আচ্ছা ঠিক আছে।
ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব খুশি, খুব খুশি আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা অনেক খুশি।
আমরা অনেক, আমরাও খুশি যে আপনারা আমাদের মাঝে আছেন, এই সময়টা আপনারা আমাদের মাঝে আছেন।
হ্যাঁ,
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
অনেক দোয়া করি এবং আপনাদের এত সুন্দর জুটিটা যেন আমাদের যে কাপলগুলো আছে আমরাও যেন এইভাবে মিলেমিশে থাকতে পারি, এইটাই,
মিলে থাকতে এটি
ইনশাআল্লাহ।
বুঝছেন?
এই এই দৌড়ে আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু খালাম্মার মতো এত ভদ্র তো আমরা না খালু।
করি। না না, হ্যাঁ,
আল্লাহ যত আশা পূরণ করে, দোয়া
হ্যাঁ
সবার মনের আশা পূরণ করুক
করি।
খালাম,
আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খালাম্মা,
খালাম্মা শুধু একটু দোয়া করবেন যেন আমরা আমরা যেন ধৈর্যের সাথে আপনার মতো করে আমরা যেন থাকতে পারি, তাহলে আমরা তাহলে আমরা আপনাদের মতো হ্যাপি কাপল হব।
বসো। অবশ্যই অবশ্যই দোয়া করি। হ্যাঁ, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন তোমাদেরকে সুবুদ্ধি শুদ্ধ জ্ঞান দিয়া মিলেমিশে থাকতে পারো, এইটি দয়া ভিক্ষে চাই আল্লাহর কাছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যত থাকতে পারো এই তো আল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, আমিন আমিন।
আমিন আমিন।
অবশ্যই অবশ্যই, আমরা তো আপনাদের দেখি আরো ইন্সপায়ার্ড হই, দেখি শিখি, তাই না?
আল্লাহ,
খুব ভালো লাগে।
হ্যাঁ
তবে খুব ভালো লাগতেছে খালু আজকে আপনি আমাদের বাসায় আসছেন। আর আজকে আরো একটা দিন, সেটা হলো ফাদার্স ডে। তো আমাদের, আমার শ্বশুর নাই, আমার শ্বশুর শাশুড়ি নাই, বাবা মাও নাই, কেউ নাই।
হ্যাঁ
সেই সুবাদে আমাদের ফ্রেন্ড যে জোনাকি, ওনার শ্বশুর শাশুড়িকে পেয়েছি, খালুকে পেয়েছি, পেয়ে খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আমাদের আমাদেরও খুব ভালো লাগছে মা তোমাদেরকে দেখে, আমরাও তোমার শ্বশুর শাশুড়ির মতনই।
<laughs> জি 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 জি, খালু তো একেবারেই মন খারাপ করে ফেলছে। খালু, খালু আল্লাহর কাছে শুধু একটুকুই দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে আরো অনেক দিন বাঁচায় রাখেন আমাদের মাঝে। জি খালু, খালু খালাম্মার মনটা খুব সফট, যার জন্য খালুকে এত সুন্দর করে বলার পরে খালু একদম মানে এই করে দিছে।
আল্লাহ
আসলে খালু আমাদের খুব খারাপ লাগে, আমাদের বাবা মার কথা মনে হলে তখন আপনাদেরকে টাচ করলে বা আপনাদেরকে দেখলে আরো শান্তি পাই আমরা। এই বিদেশের মাটিতে খালু এটা তো অনেক বড় একটা পাওয়া। সুমিত ভাই,
জি।
না,
সুমিত ভাই তো আমি বলবো অনেক লাকি যে ওনার বাবা মাকে পাইছেন। আর যারা যা অনেকেই নিয়ে আসছেন, কিন্তু ভাল লাগতেছে আপনাদেরকে দেখে খালু। Thank you খালু, আসছেন আমাদের বাসায়।
হ্যাঁ মা, হ্যাঁ আমাদেরও অনেক মানুষ দেখলাম মা, তোমাদের দেখেও আমাদের অনেক ভালো।
খালাম্মা খালুকে দেখে কিন্তু আমাদের কিন্তু এই পণ করতে হবে। আমি শপথ করিতেছি যে আমরা আর কখনো হাজবেন্ডের সাথে ঝগড়া করব না। আমার আমার চোখে পানি চলে আসছে খালুর ইয়ে দেখে,
না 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 মা, তোমরা কেউ এমন করে না, সবাই আল্লাহ তোমার স্বামী স্ত্রী মিলে রাখো।
ইমোশনাল হয়ে গেছি। বাবা বাবা মার কথা সত্যি কথা,
কিন্তু আমি চিন্তা করতেছি ঝগড়া না করে কিভাবে থাকবে।
না না না,
ঝগড়া না, আসলে ঝগড়া না করে থাকাও সম্ভব না, তাই না?
দেখছেন, এইটাই আমি বলতেছি যে মানে খাবার যেমন
এটা যে কেমনে এই যুগের এই
না, রিলেশন গুলো তো এরকমই হয়, টক মিষ্টি ঝাল ঝাল, সমস্যা নাই,
একটু লবণ কম,
হ্যাঁ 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 সেটাই,
ঠিক না?
এইটাই স্বাভাবিক।
এটার মধ্যে
মানে সম্পর্কটা স্বামী স্ত্রী আর সেখানে থাকবে না ঝগড়া, এটা তো হতেই পারে না।
ও হতেই পারে না। সেটা খালাম্মা, খালাম্মা এটা কি আপনাদের যুগের বউ পাইছেন নাকি আমাদেরকে?
তারপর ঝগড়ার মধ্যে মধু আছে, ঝগড়ার মধ্যে মধু আছে। না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আমরা তো লেট ইদানিং যুগের বউ, বুঝছেন?
স্বামী স্ত্রী ঝগড়া মনে করেন ঈদের দিন বেশি লাগে।
এর জন্য তোমরা
ওই যে ওই যে যাও যাও ওদিকে যাও।
কোনো জায়গায় যাওয়ার আগ মুহূর্তে বেশি লাগে
অভিজ্ঞতা কার বেশি, আপনার না আমার না সমীর দেয়?
হ্যাঁ, কি
সবারই অভিজ্ঞতা আছে।
অভিজ্ঞতা কার বেশি?
সবারই
এই প্রেজেন্ট
না,
আছে।
সবারই আছে কম বেশি
ফেস আমার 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 বেশি,
অভিজ্ঞতা
না, সবার অভিজ্ঞতা আছে, আমারও আছে, সবারই
আমার বেশি।
অভিজ্ঞতা সবারই আছে।
আছে, সবারই
ঈদের দিন লাগবো আর না কোথাও বেড়াতে গেলে লাগবে।
তবে দীপন ভাই আমার থেকে অনেক ঠান্ডা,
লাগবে,
কে
আমি একটু গরম মেজাজে।
আল্লাহ,
দেখলে বোঝা যায় না।
দাদাটা তার তো বলে বোঝে, বুঝছেন? বোঝে না।
মহসিন ভাই গরম গরম জিলাপি নিয়ে আসছে। এখন আমি সবার সবাইকে গরম গরম জিলাপি ডিস্ট্রিবিউশন করব।
আজকে ফাদার্স ডে,
ভাইয়া তাই একজন ফাদার্সের পক্ষ থেকে, মানে তার মানে সব ফাদার্সের পক্ষ থেকে গরম গরম জিলাপি, গরম গরম জিলাপি।
Thank you. অনেক নিচে ছিল বুঝছেন, তোমার ফেস ঠিক আছে, আমি উঁচা করছি তো এটা ফেস নিচে হয়ে গেছে।
তো আমাদের মুরব্বী, ওনাকে দিয়ে শুরু করতেছি আমি। এই যে খালু নেন, নেন, আচ্ছা নেন, অসুবিধা নেই। এই যে গরম গরম jalebi,
তোমার একটা
Happy Father's Day.
happy Father's Day.
Happy Father's Day. দেখি,
বসো তুমি এখানে বসো মা।
হ্যাঁ
thank you.
বাবা তোমার দোল দোলা
হ্যাপি ফাদার্স ডে। কিন্তু আমি অল্প
আচ্ছা আচ্ছা, জি জি, জাস্ট গরম জিলাপিটা সবাই একটু টেস্ট করেন। হ্যাঁ হ্যাঁ, আমিও একটু টেস্ট করতেছি। বিসমিল্লাহ। তোমার পাপাকে যাই
আমার গান
একদম অনেক মজা, তাই না?
সব বাড়ি অনেক মজা, সব বাড়ি গার্ডেন।
এই জন্য গরম গরম তো। মেহনত ওরে ময়না নাও ময়না,
কিছু ভাই আগে বাড়ছে।
ভেঙে নিবো, একটু ভেঙে নিব
একটু ভাই নেন।
হ্যাঁ হ্যাঁ নেন, খান খান খান,
না না না, একটা নেন, এক পিস নেন, এক পিস নেন।
না, অল্প একটু নিব,
একদম করো।
ওকে ওকে ওকে, জাস্ট একটু
আমি এক থেকে নিয়ে রাখি।
একটু ভেঙে খান।
ভিডিওর খাতিরে আসলে নেন নেন। এই তো মহসিন ভাই একটু ভেঙে
না না, আমি খাবো না, না
ভাত রেডি করে ফেলেন। খাবারের ছবি আমাকে দিয়েন প্লিজ।
খালাম্মা, আপনার আনারি মাইয়া রান্না করছে, এখন কেমন হয়েছে বলেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো।
খুব ভালো। আচ্ছা আচ্ছা, খান, খুশি মনে খান। এই যে
আমরা এখনো সবকিছু খাই নাই, সেজন্য বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাপি ভাবি ঠিক বলছে, এখনো তো শুরু করি নাই ঠিক মতো, তাই না?
শুরু করি তারপর বলবো।
এই
কিন্তু আমি আমি
কিন্তু আমি রাজি আছি। মানে
মোনা,
যতগুলো খেয়েছি সবগুলো খুবই মজা।
সবটাই একটা পদ যখন ভালো হয়েছে সব পদে ভালো হবে।
এখন ইলিশ মাছ খাচ্ছি, এর জন্য বেশি কথা বলবো না, কাটা বাছতে হবে।
সবসময় ভালো হয়, ভাবি অনেক যত্ন করে রান্না করে। হ্যাঁ, সবটাই ভালো হবে, এই জন্য বলছি।
হ্যাঁ, আমি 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 রাজি আছি, কারণ মানে যাই যেটি ভাত মুখে দিচ্ছে ওইটা দেখলে মানে একটা ভাত টিপে দিচ্ছে পুরোটা বোঝা যায়, ওরকম বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, সবটাই ভালো।
মারাত্মক অবস্থা।
আচ্ছা, হুকুমনি আপার একটুখানি গুণ করে নেই, গুণের কথা বলে নেই। আপা মজা এত সুন্দর করে আনন্দ করে কথা বলে, মানে মুখে মিষ্টি, কিন্তু আবার সবাই হাসতে থাকে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
আমার কাছে খুবই ভালো লাগে। কে কিভাবে নেয় জানি না, কিন্তু আমি অনেক এনজয় করি।
না, আমি অনেক ভালোভাবে নেই,
না, আরেকজন আরেকজন পাওয়া গেছে, ও নেয়।
আমি ভালোভাবে নেই। আমি আমি কোর্স করতে চাই আপনার কাছে, মানে
ও না না, এর মতো না ইনস্ট্যান্ট কথা আসে না মাথায়, বুঝছেন? সাথে সাথে কোনটার সাথে।
এর জন্য মাথায় ঘিলু থাকতে হবে তো, আমাদের অত উন্নত মানের ঘিলু নাই।
এজন্য আগে থেকে আগে থেকে নাম্বার বেশি পাওয়া লাগতো।
আচ্ছা জোনাকি, এখন তুমি বলো, ভদ্র ভাষায় বলবা।
তার মানে ভাবি আগেই ভয় পাওয়াই দিছে ওকে অভদ্র।
কেন ভাবি অভদ্র?
না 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 না,
না না, আল্লাহ আপার মতো ভদ্র এখানে কেউ না।
আমি অনেক সব তিন চারটা আইটেম এনেছি, খেতে খেতে এখন মানে সব শেষ হয়ে গেছে। এত মজা হয়ে গেছে যে শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে। না না, তুমি পোলাও নিছো কম।
আসলে মনে হয় দুই তিন দিন ধরে খায় না।
হ্যাঁ, এই যে এই যে পাইছি, দু তিন দিন ধরে খাবার নাই। না না, নিরাশ করবো না, আমি দিতে আসতেছি।
আমি এখন কিছু আনতে যাবো।
জেসমিন, জেসমিন ভাবি
নিয়ে আসবো, নিয়ে আসবো।
হ্যাঁ, আমি আজকে ফার্স্ট খাইতেছি, মানে এত মজার খাবার বিফোর খাইনি।
কেমন খাইতেছে? আচ্ছা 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 আচ্ছা, আগে খায় না, আচ্ছা ঠিক আছে। হ্যাপি ভাবি বুঝা যান।
অনেক খাইছি ভাবির খাবার, ভাবি সবসময় অনেক যত্ন করে রান্না করে এবং সবসময় অনেক মজা হয়।
Thank you, thank you. এই যে এইখানে আমাদের মেয়েরা খেতে বসছে, দেখি তো আম্মু কেমন খাচ্ছ? মজা মজা হচ্ছে? আচ্ছা ঠিক আছে, খাও মা। এই যে ময়না কেমন খাচ্ছ? অনেক ভালো, বলতে কষ্ট হচ্ছে। তুমি কেমন খাচ্ছ আম্মু? ভালো। আচ্ছা এই যে এটা কে, পাখিটা কেমন খাচ্ছ মা? ভালো। আচ্ছা ঠিক আছে, thank you. এই যে মেহেদি ভাই ক্যামেরা ধরে বসে আছি, কেমন খাইলেন?
সেরকম খুশি করার জন্য বলতেছেন?
নো নো নো, জবাবহীন।
আচ্ছা, এটা এটা কিন্তু আমার কোরবানির গরুর মাংস।
হ্যাঁ, কোরবানির গরু।
আচ্ছা, কোরবানির তুলনা হয় না।
এটা তুলনা হয় না।
হ্যাঁ হ্যাঁ। মহসিন ভাই কেমন খাচ্ছেন ভাই?
ধন্যবাদ অনেক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ও আচ্ছা, আমি আমি দরদ দিয়ে পাক করছি, এটা অপূর্ব।
দরদ দিয়ে পাক করা মানে সত্যি অপূর্ব।
Thank you, thank you ভাই। এই যে খালু, এবার আপনার একটু নিলাম, একটু বলেন আমার খাবার সম্পর্কে।
হ্যাঁ ভালো, ইনশাআল্লাহ।
ভালো? টিটু ভাই বলেন।
প্রত্যেকটা আইটেমই খুব মজার হয়েছে, খুবই ভালো হয়েছে।
আচ্ছা
বিশেষত কোরবানির মাংসটা, গরু এত খাই না মাংস দুইবার নিয়েছি।
আচ্ছা, কোরবানির মাংসটা। Thank you, thank you.
সত্যিকার অর্থে প্রত্যেকটা আইটেম এত ভালো হয়েছে, কোনটা দিয়ে কোনটার কথা বলবো না সেটা হলো বিপদ।
আচ্ছা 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 আচ্ছা, thank you, thank you.
সিরিয়াল দেওয়া মুশকিল।
তবে অনেকেরা বলে যে আমার ডালটা নাকি মজা হয়, কিন্তু মজা
ডালটা মজা হয়েছে,
ডালটা মজা হয়েছে।
হয়েছে?
আমি কয়েকবার নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা। শায়রি শায়রি কই? মেহেদি ভাই, হ্যাঁ, ওনারে দিয়ে মুরগি কাটাইতেছি, কি করব আর, মুরগি তো আর কাটতে পারি না। নেন কাটেন।
এই তো সুন্দর
আর না, আর না বাবা, তোমার সবই মজা হয়েছে।
খালাম্মা, আমার ডালটা অনেক মজা হয়েছে।
এক পিস গরু দিয়ে খালাম্মা।
আচ্ছা তাহলে তো
মরিচ খাবে নাকি? হ্যালো, হলো ডেজার্ট টাইমের মেইন আকর্ষণ happy father's day. Happy father's day.
চটপটির item
মসিন ভাই আমাকে দিয়ে দেন,
এখানে সব চটপটির আইটেম, চটপটি মিক্সড। এই যে
মেহেদি ভাই এটা দিয়ে দেন। আচ্ছা শোনো,
আমার পুডিং দেখেন, আমার কারামেল পুডিং এখানে।
ওখানে দাও।
অনেক সুন্দর।
হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
রমণীরা এখানে বসে আছে। আর
জামানা পাল্টাই গেছে বুঝছেন নি খালাম্মা, জামানা পাল্টাই গেছে না?
হ্যাঁ
আগে খালাম্মারা চা আনতো, ভাবিরা চা আনতো, এখন ভাইরা চা আনে, ভাবিরা বসে থাকে।
হ্যাঁ, এই যে এইটাই বলছেন বুঝাইতে ভাই।
আগে খালাম্মা খালুরে দিয়ে নেই না,
হ্যাঁ, আগে আমাদের মুরব্বী, তারপরে চাটা ঢালো। ওয়াও, দারুন, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভেরি নাইস, সেরকম কালার হয়েছে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনি চায়ের দোকান দিলেও নাম করতে পারবেন।
সুদা চা নাকি আপনি কি করেন?
মাশাল্লাহ। চায়ের পর্ব খাওয়া দাওয়ার পরে এখন এই যে দীপন ভাই আপনাদের জন্য চা বানিয়েছে, খাবেন না আপনারা?
না না, কথাটাই ভাববো, দীপা আপা আপনাদের জন্য চা বানিয়ে।
আই আই এখন খালাম্মার কাছে বিচার যাবে। খালাম্মা আপনার ছেলেটা বেশ বেড়েছে।
আচ্ছা, বারো অংশটি সজল দিকে
খালাম্মা দেখেন আপনার ছেলে চা বানাইছে, কালার দেখেন।
না, কালারটা তো খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ
পুরো গোল্ডেন কালার, গোল্ডেন।
খালাম্মা সবসময় সবার খুব প্রশংসা করেন আপনি।
না না, প্রশংসাটা তো করতে মানুষগুলার যেতে তো তোমরা ভালো মানুষ দেখে তো করি।
Thank you, thank you খালাম্মা, thank you. ওই যে রমণীরা বসে আছে, এবার ওনাদের সাথে গিয়ে আমি একটা পিকচার তুলতে চাই।
আমার আল্লাহ, আমরা ধন্য,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চা কেমন হয়েছে দূরে থেকে? Nice colour. আচ্ছা, মোট কথা আপনারা পছন্দ করছেন, খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। এই যে আমার গার্ডেনের ভিউটা নিচ্ছি। এই যে শুরু করি আগে, এই যে মোরল সাহেব, মোরল সাহেব রেস্ট নিতেছে, এখান থেকে রেস্ট নিচ্ছে।
নাইলে নাইলে ঘুমার পাবো না, নাইলে ঘুমার পাবো
কেমন খাইলেন? মজা?
খাইয়া তো ভাই লড়তে পারতেছি না এখন।
আচ্ছা ভাই আপনি ঘুমান, আপনার রেস্ট দিলাম। ভাবি একটা ছবি তুলে দিয়ে ওনারে, বুঝছেন? আচ্ছা সবাই এখানে আমরা এই যে ভদ্র, আমাদের আমাদের এই গ্রুপের মধ্যে সবচেয়ে ভদ্র, তারপরে সেকেন্ড এ ওই যে মুখ না না চুপচাপ।
আমি তো কথাই বলি
এই যে আরো ভদ্র মানুষেরা বসে আছে, এই যে ওফ মাশাল্লাহ মাশাল্লাহ।
সে আর বলতে মাঝে মাঝে যেটা কত বাড়ি যায়।
আমি আমি আমিও আছি। আমি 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 এমনি ভদ্র থাকি না, আগে দুইজনে দেখে ভদ্র হয়ে গেছি।
আচ্ছা আমি বলি আজকে বাবা দিবস, সকল বাবাদের উদ্দেশ্যে
স্যার রাজি? হ্যাঁ,
এইবারই
জাস্ট এই জন্য আমি এই ফুলটা দীপনকে দিচ্ছি। দীপনকে দেওয়া মানে এটা না যে দীপনকেই দিচ্ছি, এটা মানে সব বাবাদের উদ্দেশ্যে আমি দিচ্ছি।
Thank you, thank you, thank you.
সব বাবারা যেন ভালো থাকে, আর যে বাবারা মৃত্যুবরণ করেছেন আমরা আমাদের বাবা সহ সবার জন্যই দোয়া করি, আল্লাহ যেন ওনাদের বেহেশতবাসী করেন। আজকে ফাদার্স ডে, এই জন্য আমি এখানে যারা ফাদার্সরা আছে সেই ফাদার্সদের স্পেশালি একটু ভিডিও করতে চাচ্ছি, যেহেতু আজকে ফাদার্স ডে।
কামে লাগাই দিস.
না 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 শোনেন, মাদাররা আসবে পরে।
মানে কথাটা বলবেন Successful father.
হ্যাঁ, সাকসেসফুল ফাদার, এবং I hope এখানে সবাই সাকসেসফুল সাকসেসফুল, কারণ এখানে সব বাবারাই অনেক ভদ্র এবং ভালো। তো স এখানে যে কয়জন আছেন তাদের মধ্যে আমাদের মুরব্বী একজন আছেন, আমরা মুরব্বী খালুকে আগে বলবো, তারপরে আস্তে আস্তে সবারই আমি একটু একটু করে নিব। জাস্ট সবার ফিলিংটা আজকে ফাদার্স ডে কার কি কথা আছে সেটা জাস্ট শুনবো। ঠিক আছে, আমি প্রথমে আমাদের খালুর কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম খালু, আজকে ফাদার্স ডে, কিছু বলেন খালু।
ওয়ালাইকুম সালাম। কি বলবো,
বলেন, আপনি তো একজন সফল বাবা আমি মনে করি।
অবশ্যই আজকে সবচেয়ে মজার জিনিস, যেখানে আসছি সেখানে এসে আমি খুব আনন্দ পাইছি।
জি,
আমার খুব ভালো লাগতেছে যে এরকম একটা পরিবেশ খুব কমই হয় মানুষের ভাগ্যে।
thank you,
তা আজকে আমার এই ভাগ্যটা এরকমই সুন্দর হয়েছে যে তোমাদের এখানে এসে আমার খুবই ভালো লাগতেছে, খুশি হয়েছি আমি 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 খুব আনন্দিত।
খুব খুশি হইলাম। thank you খালু, Thank you খালু, আপনি পছন্দ করছেন এবং আমাদের আচার ব্যবহার বলেন, যেটাই বলেন, আপ্যায়ন বলেন, পছন্দ করছেন, আমরা খুব খুশি।
ধন্যবাদ। হ্যাঁ, এই জন্য এই জন্য তো ধন্যবাদ জানাচ্ছি।
জি জি জি, অনেক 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 আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
পৃথিবীতে অনেক খারাপ মানুষ আছে, কিন্তু একটাও খারাপ বাবা নাই।
আরে সুন্দর কথা, মাশাল্লাহ। জি,
আজকে আপনার বাসায় এসে আপনার আপ্যায়ন আমরা অনেক খুশি।
Thank you so much ভাইয়া, খুব খুশি হলাম। আপনারাও আসছেন, আমরা অনেক খুশি হয়েছি।
বা- বাবা দিবস উপলক্ষেই জাস্ট আপনাদের সবার কাছ থেকে একটু একটু করে নেওয়া আর কি। তো সকল বাবারা ভালো থাকুক সেই দোয়াই করি, আপনারাও ভালো থাকবেন ইনশাল্লাহ।
আমার বলার কথা হইলো পৃথিবীর সকল বাবারা সুখী হোক।
সুখী হোক। জি জি, মহসিন ভাই বলেন।
জি, আজকে আসলে বাবা দিবস কয়েকদিন থেকে শুনতেছি, কিন্তু আজকে বিশেষ করে গতকালকে থেকে আমার যদিও পৃথিবীতে বাবা নেই, খুব বেশি মিস করতেছি।
জি জি জি।
আর এত বেশি মিস করতেছি যে আমি আমার নিজে যখন থাকবো না তখন আমার বাচ্চারা আমাকে কিভাবে ফিলিংসটা নিবে, ওইটাই আমি নিতে নিতেছি।
জি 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 জি
আর খুব বেশি বাবাকে মিস করতেছি আজকে এই দিনে। আর সবাইকে পাই আসলে কিছুটা ভুলে থাকার চেষ্টা করতেছি, কিন্তু বারবারই বাবার কথা মনে হচ্ছে।
জি জি। বাবার কথা মনে পড়ছে। জি জি, সেটাই।
জি, ওইটাই আর কি। তো আলহামদুলিল্লাহ সকল বাবাদের প্রতি বিনীত শ্রদ্ধা এবং সবাই আমার বাবার জন্য দোয়া করবেন।
অবশ্যই। জি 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 ইনশাল্লাহ।
Thank you,
জি ওকে, ধন্যবাদ মহসিন ভাই, খুব সুন্দর বলেছেন ভাই, খুব ভালো লাগলো।
ধন্যবাদ। Thank you.
এখন আমাদের সুমিত ভাই, সুমিত ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আসলে তিনশো চৌষট্টি দিন বা লিপ ইয়ার হলে পঁয়ষট্টি দিন হলো মা দিবস থাকে, একদিন বাবাদের জন্য দিবস। এই বাবা দিবসে পৃথিবীর সমস্ত বাবাদের শুভেচ্ছা।
জি
আর
ধন্যবাদ সুমিত ভাই আপনাকে, আপনি সুন্দর বলেছেন, আপনার কাছে ভাল লাগলো।
আরেক
সুন্দর বক্তব্য রাখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে আপনি এখন আমি আমাদের তার আগে একটু বলে নেই, আপনারা সবাই সবাই যখন ভিডিও দেখবেন বলবেন যে দীপনের চোখ কেন লাল। ভাই ভাইয়া আপনাদের সবার অবগতির জন্য বলছি, কারণ না না ও কাঁদতে কাঁদতে না, ওর ও একটু হেফিবারের জন্য।
কানতে কানতে লাল।
আমি আসলে কয়েকদিন ধরে কিছু হয় না।
আমরা বুঝছি আপনি কিছু কর নাই।
আচ্ছা দীপন তুমি বলো
আমি কি বলবো আসলে আজকে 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 আমরা যে এখানে একটা গেট টুগেদার আয়োজন করেছি, এটা কিন্তু বাবা দিবস উপলক্ষে করা হয় নাই, করেছিলাম কিন্তু সামহা পড়ে গেছে ওই দিন পড়ে গেছে।
বাবা দিবস উপলক্ষে। লাকিলি পড়ে গেছে। হুম হ্যাঁ,
তো যাই হোক, আমি বাবা দিবস উপলক্ষে পৃথিবীর সমস্ত বাবাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর একটু আগে আমাদের মেহেদি বাজির কথা বললো, পৃথিবীতে অনেক খারাপ মানুষ আছে কিন্তু একটা বাবা নাই, খারাপ বাবা নাই।
একটা খারাপ বাবা।
কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট।
হ্যাঁ
প্রতিটা বাবাই তার সন্তানের কাছে অনেক মহান, অনেক বড়, অনেক বড় জিনিস।
হ্যাঁ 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 সেটাই।
তো এই তো আর কি, এই বাবা দিবসে আজকে আমি ঘুম থেকে ওঠার পর আমার ছোট মেয়ে কি একটা কার্ড বানাইছে আর ফ্রিজ থেকে কেটে এনে আমাকে দিল, বাবা তোমার জন্য আজকে হ্যাপি ফাদার ডে। আমার মনেই ছিল আজকে যে Father Day.
হ্যাঁ হ্যাঁ
Smiley face everyone, ready? হাসতে পারো না? ওকে, সবাই ইয়ে চলো, সবাই সবাই এদিকে দাঁড়াও।
আমি একটু ভিডিও নিচ্ছি ঘুরে ঘুরে। মাশাআল্লাহ, সবাই মানে মনে হচ্ছে যে আমরা একটা একান্নবর্তী পরিবার, ঠিকই। খুব সুন্দর মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। মাঝখানে আমাদের মুরব্বী আছেন, আহ আমাদের খালাম্মা খালু, ভাল লাগতেছে, খুবই ভালো লাগছে সবাইকে একসাথে। আমাদের বাচ্চাগুলা এতক্ষণ প্লে করতেছিল, ওদেরকে পাই নাই, ফাইনালি পাইলাম। সব সুইট সুইট বাচ্চাগুলা মাশাআল্লাহ। সবাইকে একটু ভিডিও করছি। এই যে টিটু ভাই, টিটু ভাইকে দেখা যাচ্ছে না?
হ্যাঁ।
এই যে দেখা যাচ্ছে এখন।
ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের বাসায় আসছেন। মোনাপা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। Thank you সবকিছুর জন্য।
ওই যে তুমি বলে
খালাম্মা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এই যে খালু, ইনশাল্লাহ আবার দেখা হবে।
জি খালু, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। জি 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 ইনশাল্লাহ।
ঠিক আছে মা, ভালো থাকো, দোয়া করি আল্লাহ যেন বাঁচায় রাখে দীর্ঘদিন।
জি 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 খালু, জি ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আবার।
হ্যাঁ খালু, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ওকে ওকে ভাবি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে,
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে আল্লাহ হাফেজ। আমার মেয়েরাও খুব,
দেখলেই মিস করে তাদের কথা।
সবাই চলে যাচ্ছে, সবাইকে বিদায় জানাচ্ছি আমরা। আজকে আমার বাসায় খুব সুন্দর একটা গেট টুগেদার হলো সবাই মিলে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
চাকরি করে এরাও চাকরি করে,
সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়েরা খালাম্মাকে পেয়ে খুব আদর করছে এবং ওর দাদিকে খুব মিস করতেছে।
ঠিক আছে, ইয়ে হলো,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সাবধানে যান, হ্যাঁ সাবধানে যান।
গাড়িটা সুন্দর তো।